আরেকটা যেটা, আমি মেহেন্দি পরিনি, আমি আলতা পরেছি। আমার গলার মানে আওয়াজ তো লোকে শুনতে পাচ্ছে না, একটু গরম কিছু খেতে ইচ্ছা করলো তাই নেমে এলাম, তোমাদের সাথে একটু গল্প করবো তাই নেমে এলাম। প্রথম থেকে পরিকল্পনা এটাই ছিল যে সাবেকিভাবেই সাজবো, এবং সেটা বাবুসোনাদা খুব সুন্দর করেই সাজিয়ে দিয়েছে। আমার এটাই ইচ্ছা ছিল যে লাল বেনারসি এবং সোনার গয়না, এই সেই রকমই সাজ, মানে আলাদা করে আর নতুন করে কিছু না। আরেকটা যেটা, আমি মেহেন্দি পরিনি, আমি আলতা পরেছি, একদম ছিমছাম বাঙালি ব্রাইড হিসেবে আমরা যেটা জানি সেটাই।
একদম তো ঠিক বিয়ের পিঁড়িতে ওঠার আগের মুহূর্তে তোমাকে আমরা পেয়েছি, এই মুহূর্তে মনে কি চলছে, কতটা নার্ভাস, কতটা এক্সাইটেড, কি বলবে?
নার্ভাসনেস আরও কিছুক্ষণ আগে অবধি অনেক বেশি ছিল, কিন্তু এখন আত্মীয় পরিজন সবাইকে একসাথে পেয়ে আমার মনে হচ্ছে এর থেকে ভালো সেলিব্রেশন আমার জীবনে তো আগে কখনো হয়নি। তো আমি প্রত্যেকটা মুহূর্ত এনজয় করছি, আর সত্যি আর কিছুক্ষণের মধ্যে বিয়ে শুরু হয়ে গেছে অলরেডি, আমি জয়েন করব। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে এই নতুন জীবনটা আমি সত্যিই খুব ভালো করে কাটাতে পারি, তোমাদের সবাইকে সাথে নিয়ে ভালোভাবে কাটাতে পারি।
তো দাদার সাথে কি ভিডিও কলে মানে লুক এক্সচেঞ্জ হয়েছে, দেখেছো একে অপরকে?
না, আমি এক্ষুনি দেখতে পেলাম, দাদা আমার সামনে দিয়ে এন্ট্রি করলো বিয়েতে, তো হ্যাঁ একসাথেই দেখে নিলাম দুজন দুজন।
কিন্তু তোমাকে এখনো দেখেনি, লুকিয়ে দেখে নিয়েছে না?
দেখে নিয়েছে মনে হচ্ছে আর চোখে, হ্যাঁ লুকিয়ে আর চোখে দেখে নিয়েছে মনে হচ্ছে।
একদমই তাই। তো তুমি এমনি মানে যখন শুভ দৃষ্টিটা হবে সেটার জন্য কতটা এক্সাইটেড? একদম।
আমি পুরো ব্যাপারটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড, আমার বিয়ে বলে কথা, তো আমি সব ব্যাপারটা নিয়েই এক্সাইটেড। মানে আমার ব্যাচেলরের থেকে শুরু করে আজকে সকালে বিদ্যি, হ্যাঁ বিদ্যি, তারপরে গায়ে হলুদ, কালকে আইবুড়ো ভাত ছিল, প্রত্যেকটা মুহূর্ত আমি এনজয় করছি প্রত্যেকের সাথে। তো
একদম। তো কি না খেয়ে আছো, মানে নির্জলা যেই ব্যাপারটা থাকে?
সত্যি বলবো, দেখো নির্জলা আমি নেই, শরীরটা খারাপ করে লাভ নেই। তবে পুরো ভেজ, অল্প বিস্তর ভেজ খেয়ে, আর তারপরে তো সকালবেলা নান্নি মুখে খাওয়ানো হয়, অল্প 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 একটু হাইড্রেটেড রেখেছি নিজেকে, সেই ব্যাপার খাইনি, বাট উপোসও করিনি।
কবে থেকে কাজে ফিরছো আবার?
ওহো, এই কথাটা না আমার কাজে আমি ফিরবো 10 কি 11 তারিখ থেকে মোস্ট প্রবাবলি।
আর মধুচন্দ্রিমার কি প্ল্যানিং রয়েছে?
5 দিনের ছুটি কাটালাম, মানে কাটিয়ে নিই, তারপর বোধহয় 5 মাস পর ওরা যখন একটা ছুটি দেবে তখন আমি মধুচন্দ্রিমায় যাবো।